বাংলাদেশের সব বড় বড় সিনেমা হল, সব নামকরা সিনেমা হল তুফানের দখলে। বেশ কিছুদিন যাবৎ শুনতাছি তুফান সিনেমা নাকি হল পাইতাছে না, তুফান সিনেমা নাকি কোনো হলে নিতাছে না, তুফান সিনেমাকে টপকিয়ে অন্যান্য সিনেমা এগিয়ে যাচ্ছে, এমন অনেক নিউজ দেখতাছিলাম। বিশেষ করে আর টিভিতে, প্রথম আলোতে এই সমস্ত টিভি চ্যানেলগুলা এই সমস্ত উল্টাপাল্টা প্রচার করছে। কারণ আর টিভি তো shakib khan চুলকানি আছে, প্রথম আলো তো shakib khan চুলকানি আছে, তো তারাই এইসব নিউজ গুলা করছে যে তুফান সিনেমা নাকি হল পাইতেছে না, তুফান সিনেমা নাকি হল পাইবো না, এমন নানান উল্টাপাল্টা নিউজ তারা করছে। কিন্তু দিন শেষে কি দেখা গেল যে বাংলাদেশের মধ্যে যত বড় বড় সিনেমা হল গুলো আছে সবগুলাই তুফানের দখলে। রাজকুমারের সময়ও দেখা গেছে, প্রিয়তমার সময়ও দেখা গেছে যে একশো প্লাস হলে shakib khaner সিনেমা চলছে। তবে তুফানটাও একশো পঁচিশ থেকে তিরিশটা সিনেমা হলে এই তুফানটা চলবো।
সব আবল তাবল নিউজ করে এই প্রথম আলো, আর টিভি তারা ভাবছিল যে এইসব উল্টাপাল্টা কথা বইলা দর্শকের আগ্রহটা নষ্ট করার জন্যে, যে দর্শক যেন বুঝতে পারে তুফান সিনেমা কেউ নেয় না, তুফান সিনেমা ভালো হয় না, তুফান সিনেমা চলবো না। দর্শকের কাছে তুফান সিনেমার ইমেজটাকে নষ্ট করার জন্যে কিছু কিছু লোক লাগে গেছে যে কিভাবে দর্শকের কাছে তুফান সিনেমার ইমেজটাকে নষ্ট করা যায়, shakib khaner ইমেজটাকে নষ্ট করা যায়। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা, এছাড়া তাদের কোনো উদ্দেশ্য নাই। তারা চায় একমাত্র shakib khaner ইমেজ কিভাবে ডাউন করা যায়, তুফান সিনেমাকে কিভাবে ফ্লপ করা যায়। শোনেন একটা কথা বলি,
খানের সিনেমা
কোনো চান্স নাই। সিনেমাটা হচ্ছে সব দিকে একশোতে একশো। তুফান সিনেমার বাজেট দশ পনেরো কোটি টাকা। তো দশ পনেরো কোটি টাকা একটি বাজেটের
সিনেমাতে যদি shakib khan থাকে, আপনারা কি কখনো পারবেন সেই সিনেমা আটকে রাখতে? shakib khaner নর্মাল একটা সিনেমা, shakib khaner দুই থেকে দেড় কোটি বাজেটের একটা সিনেমা তো আপনারা আটকে রাখতে পারবেন না। shakib khaner নর্মাল ফলো বস্তা পচা সিনেমার সাথেও তো আপনারা পারবেন না। যেই যতভাবে ষড়যন্ত্র করুক না কেন তুফানকে আটকিয়ে রাখা যাবে না, shakib khanকে আটকিয়ে রাখা যাবে না, না, না। যত চক্রান্ত করুক, এই যে তুফান সিনেমাটা নিয়ে যেই পরিমাণ চক্রান্ত হয়েছে, তুফান সিনেমাকে যেন আটকে দেওয়া যায়, তুফান সিনেমাকে আটকানোর অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু দিন শেষে
যে তুফান
সেন্সার সার্টিফিকেট খুব সহজেই পেয়ে গেছে,
করছে এটাকে আটকানোর জন্য, কিন্তু এটাকে আটকাতে
পারে নাই। সব সময় এমনটাই হয়, shakib khan যেখানে থাকে সেখানে অনেক আটকানোর চেষ্টা করা হয়, কিন্তু shakib khanকে কেউ আটকে রাখতে পারে না। shakib khan তার আপন গতিতে ছোটে, তুফান নিয়েও ছুটতাছে এবং তুফান সিনেমা বাংলাদেশ ইতিহাসের শ্রেষ্ঠ সিনেমা হতে যাচ্ছে। কোরবানির ঈদের দিন থেকে তিন চার মাস পর্যন্ত এই তুফান ঝড় বয়ে যাবে পুরো বাংলাদেশ ব্যাপী এবং পুরো বিশ্বব্যাপী। তো যারা ষড়যন্ত্র করছিলেন, কি লাভ হলো আপনাদের বলেন? আপনারা এতভাবে ষড়যন্ত্র করেন shakib khaner প্রত্যেকটা বিষয় নিয়ে, প্রত্যেকটা জিনিস নিয়ে, আপনাদের কি লাভ হয়? ন্যূনতম লাভ কি আপনাদের হয় আদৌ? দেখি আপনারা যত shakib khanকে ডাউন করার চেষ্টা করেন, আপনারা যত shakib khanকে নিচে নামানোর চেষ্টা করেন, shakib khan অত উচ্চতর স্থান থেকে উচ্চতর স্থানে পৌঁছে যাইতেছে আস্তে আস্তে।
তো ওই সব ষড়যন্ত্র করা বাদ দেন, চক্রান্ত করা বাদ দেন, তুফানকে আটকিয়ে রাখতে পারবেন না, তুফানকে আটকিয়ে রাখতে পারেন নাই, পারবেন না। তুফান তুফানের গতিতে।
তুফান তুফানের গতিতে চলবো, তুফান শাকিব খানের গতিতে চলবো।